দুজন আমাদের লাইভে জয়েন হয়েছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ পাঁচজন জয়েন হয়েছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের লাইভটিতে জয়েন হওয়ার জন্য, ধন্যবাদ আপনাদেরকে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন অবশ্যই। নিট মেডিসিন রিয়াক্ট দিয়েছে, নিট মেডিসিন চ্যানেল রিয়াক্ট দিয়েছে, সে বলছে চোপড়া থেকে দেখছি। আপনারাও কে কোথা থেকে দেখছেন? নয়জন জয়েন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা কোথা থেকে দেখছেন একটু বলবেন, আপনাদের নামও নেওয়া হবে। যেমন নিট মেডিসিন চোপড়া থেকে দেখছে, সে কমেন্ট করেছে, আপনারাও কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন এবং রিয়াকশন করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন সকলেই, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
সাঁইত্রিশ বাজেছে। হুম।
নিট মেডিসিন রিয়াক্ট দিয়েছে, আপনারাও রিয়াকশন করতে পারেন।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন দয়া করে। কেউ কমেন্ট করছেন না, আপনাদের নাম কিভাবে কমেন্ট করলে আপনারও নামে নেওয়া হবে। যেমন একজন কমেন্ট করেছে নিড মেডিসিন, সে চোপড়া থেকে দেখছে, আবার হাই লিখেছে, রিয়েক্টও দিয়েছে। আপনারা এইভাবে রিয়েক্ট দিতে পারেন, আপনাদেরও নাম নেওয়া হবে।